হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। চুল ঝরে পড়া অর্থাৎ হেয়ার ফল হওয়া আজকের দিনে খুবই কমন একটি প্রবলেম। তাছাড়া অনেক সময় চুল একেবারেই লম্বা হতে চায় না। আর আপনিও যদি এই সমস্যাগুলোতে ভুগে থাকেন তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার জন্যেই। এই রেমেডিটা আপনার চুল পড়াকে একেবারেই বন্ধ করে ফেলবে, পাশাপাশি চুলের বৃদ্ধিতেও অনেকটা সহায়তা করবে। এই রেমেডিটাকে ব্যবহারের মাধ্যমে আপনি আপনার চুলের সমস্ত রকম সমস্যাগুলোকে দূর করে ফেলতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেমেডিটাকে তৈরি ও ব্যবহারের সঠিক পদ্ধতি জানার জন্যে। এর জন্য প্রথমে আমার দরকার পড়বে পেঁয়াজ। তবে চুলের মধ্যে পেঁয়াজ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে হেয়ার প্যাকে পেঁয়াজ ব্যবহারের সময় অবশ্যই লাল পেঁয়াজ ব্যবহার করবেন, কারণ লাল পেঁয়াজের মধ্যে সালফারের পরিমাণ বেশি থাকে, যা চুলের জন্য বেশ কার্যকরী। এবার পেঁয়াজটিকে ব্লেন্ড করে তার মধ্য থেকে পেঁয়াজের রসটুকু আলাদা করে ফেলুন। তারপর একটি পরিষ্কার বাটির মধ্যে পাঁচ টেবিল চামচ পেঁয়াজের রস নিন। এবার এর মধ্যে অ্যাড করতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আপনার কাছে ফ্রেশ অ্যালোভেরা জেল থাকলে তাও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা চুলের ড্রাইনেস দূর করে চুলকে সিল্কি করতে সহায়তা করে, পাশাপাশি চুলের গোড়াকেও মজবুত করে দেয়। সবশেষে এর মধ্যে পাঁচ টেবিল চামচ শ্যাম্পু দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিন। পেঁয়াজের রস চুলের গোড়া মজবুত করতে চমৎকার কার্যকর। এটা রক্ত সঞ্চালন বাড়িয়ে মাথার ত্বকে নতুন চুল গজাতে সহায়তা করে এবং চুলকে করে তোলে ঘন, কালো ও আকর্ষণীয়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আপনার অসাধারণ কার্যকর রেমেডিটা। এবার গোসলের সময় আপনার চুলগুলোকে ভালো করে ভিজিয়ে নিন। তারপর এই মিশ্রণটিকে নিয়ে আপনার চুলের মধ্যে লাগিয়ে নিন এবং খুব ধীরে ধীরে মাথার ত্বকে পাঁচ মিনিট মাসাজ করুন। মাসাজ করার ফলে পেঁয়াজের রস খুব ভালো করে আপনার চুলের গোড়ায় পৌঁছে যাবে, যা চুলের যত্নে বেশ কাজ করবে। তবে মাসাজ করার সময় অবশ্যই ধীরে ধীরে মাসাজ করতে হবে, যেন চুলের গোড়ায় টান না পড়ে। এইভাবে ব্যবহার করলেই আপনি আপনার চুলের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পাঁচ মিনিট মাসাজ করার পর আপনি আপনার চুলগুলোকে পরিষ্কার করে ফেলুন। আর আপনি যদি শ্যাম্পু করার সময় এইভাবে পেঁয়াজের রস মিশিয়ে শ্যাম্পু করেন তবে অল্প কয়েকদিনের ভিতরই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আর আপনি যদি চান আপনার চুল কখনোই না পড়ুক, তবে সপ্তাহে এক থেকে দুই দিন এইভাবে শ্যাম্পুর সঙ্গে পেঁয়াজ মিশিয়ে ব্যবহার করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এর জন্য আপনার প্রথমেই যা দরকার পড়বে তা হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি, আর একটি পরিষ্কার বাটিতে হাফ কাপ পানি নিতে হবে।
তারপর এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ ফিটকিরির পাউডার। এবার এটাকে একটু মিশিয়ে নিতে হবে। ফিটকিরির মধ্যে ব্যাকটেরিয়ানাশক গুণ রয়েছে, আর যেই সব ব্যাকটেরিয়া আমাদের শরীরের মধ্যে চুলকানি তৈরি করে সেগুলোকে ফিটকিরি অনায়াসেই দূর করে ফেলে। তাছাড়া ত্বকের মধ্যে থেকে ব্রণ, ফুসকুড়ি ও দাঁত খুজলি দূর করতেও চমৎকার কাজ করে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার পর এটাকে আরেকটু মিশিয়ে নিন। লেবুর মধ্যে থাকা ভিটামিন সি ও ব্লিচিং উপাদান ত্বকের চুলকানি দূর করতে চমৎকার কাজ করে এবং ত্বক থেকে ঘামাচিকেও দূর করে ফেলে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার গোসলের আগে এই মিশ্রণটিকে আপনি আপনার চুলকানির উপর অ্যাপ্লাই করে নিন আর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করুন। দশ থেকে পনেরো মিনিট পর আপনি গোসল করে নিন। তিন থেকে চারবারেই আপনার শরীর থেকে সমস্ত ধরনের চুলকানি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আপনিও যদি চুলকানি নিয়ে খুব মুশকিলে থাকেন তাহলে ঘরোয়া এই উপাদানটিকে ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।